ওকে, সো ভাই টেকনিক ইউজ করতেছে। ও সেই technique. O nice nice. And the views, ওই সাইডে পাহাড় পিছনে আর সামনে ওই সমুদ্র, অ্যান্ড বাইক আছে সাথে। Guys feel the sound. মানে বিচে বাইক না নামাইলে মানে পুরো কক্সবাজারে বাইক নিয়ে আসাটাই যেমন যেন মানে অসম্পূর্ণ থেকে যায়। কোন দিক দিয়ে নামান যায় আয়ন দেই, প্লেস দেখতে হইব বুঝছেন। এদিক দিয়ে নামা যাবো মনে হয়। কারণ new driver, extremely new driver. আমি আজকে আমার ব্রেক ধরলে ও ব্রেক ধরে দাঁড়ায় পড়ে। তো গাইস পাহাড়ি যে রাস্তা চালাইছি এগুলা তো কিছুই না। ও ও ও ও ও ও সামনে আবার পানির স্তর দেখা যায়, তো ওই পাশে কেমনে যাবো? আমি একদম সমুদ্রের কাছে বাইকটা নিয়ে যেতে চাইতেছি। তো আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই আর আরাফাত ভাই, আর আমাদের সাথে আছে যশোর ভাই, আর পিছনে তোমার নাম কি? তাসিব। ছেলেটা খুব ভালো। চলেন এখন সিঙ্গেল এখানে উঠাতে হবে। আয় ও শেট শেট শেট, বালু উঠতেছে ভাই, আমার প্রচুর বালু উঠতেছে। আপনি দেখেন আমি কিভাবে নেই, এই যে এই যে এই যে এইভাবে ভাই যাই পড়ছি। Let's go. Oh yes, সেই সেই, ও ইয়া, মানে এটা হচ্ছে এক পায়ে লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হইতেছে। এন্ড ইয়েস, ফাইনালি পৌঁছে গেছি আমরা। গাইছি এই বালু নিয়ে মানে আসাই যায় না, তো আমাদের একটা বাইক আসতে পারতেছে না। এই ওরে নিয়ে আন, ওই তো আসতে পারতেছে না বালু দিয়া। চেক the view guys, সমুদ্রে বাইক নামাই দিছি আর কি।
এটা এটা
ওই জায়গায় perasilling করতেছে আর কি, দেখেন perasilling করতেছে।
কত কিলোমিটার করা যাবে?
perasilling মেবি এখন না, পরে করবো। ওই জায়গায় দেখেন
আচ্ছা আমি ওটা নিয়ে আসছি।
বাইক ওটা দুইজনে দৌড়া আনতে হইতেছে।
হবে, করতে হবে।
দেখেন কি পরিমাণ।
ফেলাবা ফেলাবা।
ও ভাই NS 250, but মানে চাকা এক জায়গায় ঘুরতেছে জাস্ট। আমাদের ইমতিয়াজ ভাই এটা নিয়ে খুবই প্রবলেম আছে, এটা নিয়ে আসতে পারতেছে না। বা এক আচ্ছা দেখা যাক। ওকে, সো ভাই টেকনিক ইউজ করতেছে। ও সেই টেকনিক। অ্যান্ড ফাইনালি NS 250 পৌঁছে গেল সমুদ্রের তীরে সীমানায়। অ্যান্ড ফাইনালি তিনটা বাইকই পৌঁছে গেছে। এই বালুর রাস্তা হিউজ, এক জায়গায় চাকা ঘুরে খালি, নাকি পিলিয়ন নিয়ে তা হয়ে যেত না।
ইয়ো ইয়ো,
যান যান ইয়ো ওই বিচের কাছে যেমন।
পা দিয়ে ভাট দিতে হবে বুঝছো?
আমি কিন্তু শুধু ওইটা না, আমি
ঠিক আছে চলেন, উড়েন উড়েন, বিচের কাছে যেয়ে পরে দাঁড়াই। হ্যাঁ, তো এই দিক দিয়ে একটু ভিজা ভিজা, তো মাটি না বালু, সে যেটা হোক আমরা এই দিক দিয়ে এই স্লিপ কাটে কিন্তু আসতে হয় না, এটা একটু মাটি মাটি লাগে, মানে মাটির তোর পড়ছে। তো এই দিক দিয়ে এখন তাও এই সাইডেও বালু গাইস, বালু থাকলেও এটা শক্ত বালু, এটাতে ওই রকম প্রবলেম করবে না, তবুও একটু সমস্যা করতেছে। চাকা একদিকটা একদিক যাইতেছে guys. Oh shit, oh oh nice nice, oh oh and the views. ওই সাইডে পাহাড় পিছনে, আর সামনে ওই সমুদ্র, এন্ড বাইক আছে সাথে গাইস। Feel the view. এখানে চলতেছে perasilling, ওই পাশে বাইক দেখা যাইতেছে, আরো তিনটা বাইক নামাই দিছে রাস্তায় আসতেছে। আপনাদের আরেকটু কাছে নিয়ে যাই সমুদ্রের সাউন্ড। বাইক নিয়ে সমুদ্রের পাড়ে, ফিল the sound. এখন ভাটা চলতেছে মেবি। পানি কতটা উপরে ছিল, এক সাইডে পাহাড় আর এক সাইডে সমুদ্র, মাঝখানে স্রোত, ঢেউ, সেই সেই ভিউ, পাহাড় আর সমুদ্র একসাথে। এখানে লন তাবু টাঙায় এনেই থাকবো আজকে। এই চাকা কিন্তু গাইরে যাবে এক জায়গায় রাখলে। পাহাড়ের ভিউ চমৎকার। আর এই পাশে এই পুলিশ ভাই কই যান? Feel the view. আমাদের আরো তিনটা বাইক আমাদের সাথে এখানে অ্যাড হয়ে গেছে।
আপনারা বলে জানগা।
কোথায়? আরে না, আমরা আরো এক সপ্তাহ থাকুম।
আমরা তো
সেই সেই চলেন ওই ইয়া পর্যন্ত যাবো, জেটের ঘাটি। Let's go, let's go. ওঠেন ওঠেন, বাইকে ওঠেন। আমাকে নেওয়া হবে। ইয়াস ইয়াস, তোমার জন্যই ব্লগ, তোমার পুলিশ ভাই বলে দিচ্ছে। সেই ফিল, সেই feel,
এই জন্য একটা ডার্বি পাবেন আপনি।
nice view. I don't eat derby.
আচ্ছা, মেরিন ড্রাইভের ওই রোডটা কোন দিকে?
কোনটা? টেকনাফ? টেকনাফ তো এই রোডে সোজা।
আচ্ছা, ওইটা তো আমরা যে রুটটা মানে
এটা সোজা এই রোড, ওই যে perasilling করতেছে ওই সাইডে। এই চলেন সামনের দিকে যাই, যান যান, এক সোজা এক সিরিয়ালে। ওয়াচ ভাই, বাইকের লাইন আপ ভিডিও করতেছে তো। ওই আস বিচের সাউন্ড শোনা যাইতেছে না, বিচের সাউন্ড শোনাই আপনাদেরকে, একটু কাছে আপনাদের নিয়ে যাই, সাউন্ডটা শোনাই। সাউন্ড কি শোনা যাচ্ছে? সাউন্ড কি শোনা যাচ্ছে গাইস? এক পাশে সমুদ্র, আর এখানে সমুদ্রের পানি চলে আসছে। এক সাইডে সমুদ্র আর এক সাইডে হইতেছে পাহাড়। সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে আমি সামনের দিকে যাইতেছি। মানে বিচে বাইক না নামাইলে মানে পুরো কক্সবাজারে বাইক নিয়ে আসাটাই যেমন যেন মানে অসম্পূর্ণ থেকে যায়। তো বিচে বাইক নিয়ে নামার যে ফিলিংটা, দেখেন ঢেউ ঢেউ একদম আমার চাকার সাথে লাগতে চাইতেছে, বাট আমি সুন্দরভাবে তাকে ওভারটেক করছি। এখন বিকেলের দিকে আর কি বের হইছি আমরা। ওই যে সামনে আমাদের পাঁচটা বাইক সামনের দিকে যাইতেছে। অ্যান্ড ও শিট, এদিকে ঢেউটা একটু সামনে চলে আসছে। অসংখ্য পাথর দেখা যাইতেছে এখানে। ভাই।